শেরপুরে ৪২৬ বোতল ফেন্সিডিল সহ নারী ও কিশোর সহ স্বামী, স্ত্রী ও সন্তান পরিচয়ধারী তিন মাদক কারবারিকে আটক করেছে র‍্যাব ১৪। বৃহস্পতিবার দুপুরে জেলা শহরের জেলখানা মোড় এলাকা থেকে তাদের আটক করা হয়। RAB ১৪ company commander major Abdur Razzak সন্ধ্যায় সাংবাদিকদের জানান, শেরপুর দিয়ে ব্যাগে করে মাদক পাচার হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় র‍্যাব ১৪। এ সময় কুড়িগ্রাম জেলার সীমান্তবর্তী এলাকা হতে বিক্রির উদ্দেশ্যে গাড়ি যোগে গাজীপুর নেওয়ার পথে তিনজনকে আটক করা হয়। পরে তাদের তল্লাশি করে সাথে থাকা ৪২৬ বোতল ভারতীয় ফেন্সিডিল জব্দ করা হয়। আটককৃতরা হল গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার আব্দুল গফুরের ছেলে আব্দুল আজিজ, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার মন্টু মিয়ার স্ত্রী রোকসানা খাতুন ও ১৪ বছরের এক কিশোরী। আটককৃতরা স্বামী, স্ত্রী ও সন্তান পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন স্থানে মাদক ক্রয় বিক্রয় করত। তাদের বিরুদ্ধে মাদক আইনে শেরপুর সদর থানায় মামলা দায়ের করে পুলিশে হস্তান্তর করা হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.